সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। স্টক লটের কার্টুন টাইলসগুলো পাওয়া যায়, এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে?
জি, এই মুহূর্তে আমার কাছে 12 12, 16 16, 24 24, তারপর ওয়াল টাইলসের মধ্যে 8 12 থেকে শুরু করে 12 24 সব ধরনের টাইলসই আছে আমার কাছে। এবার কার্টুন টাইলস সবসময় দেখাই, এবার কম দামের মধ্যে আমি খোলা টাইলসটাও নিয়ে আসছি।
আচ্ছা
খোলা টাইলসের মধ্যে একদম ফ্রেশ কোয়ালিটির টাইলসগুলো আমার কাছে আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, তারপরে স্টক লটের টাইলস আছে এবং যাদের বাজেট কম তাদের জন্য খোলা টাইলসের ব্যবস্থাও করেছেন আপনি, এটা একটি ভালো উদ্যোগ।
জি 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 জি।
খোলা টাইলস এই মুহূর্তে কি কি সাইজের রয়েছে?
আর খোলা টাইলসটা শুধু 24 24, একদম ফ্রেশ, কোনো ভাঙা টাঙ্গা নাই, একদম ফ্রেশ টাইলস আছে আমার কাছে 24 24 টাইলস।
আচ্ছা, 24 24। আচ্ছা, অন্য সাইজের কি আনবেন সামনে?
অন্যান্য সাইজ আপাতত পাওয়া যাচ্ছে না, যদি পাওয়া যায় ইনশাল্লাহ আমি নিয়ে আসবো।
আচ্ছা, মানে ফ্রেশ থাকলে নিয়ে আসবেন।
ফ্রেশ থাকলে নিয়ে আসি। আমার তো মূলত আমার ব্যবসাটা হলো একদম হাই কোয়ালিটি ফ্রেশ মাল, কোনো কোনা ভাঙ্গা দাগ স্পটওয়ালা কোনো টাইলস আমি বিক্রি করি না, একদম সব ফ্রেশ।
জি হ্যাঁ, কারণ খোলা টাইলসের মধ্যে একটু ভয় থাকে যে অনেক ভাঙা থাকে।
ভাঙ্গা থাকে, অনেকে আছে বলে খোলা টাইলসটা আমি দিব, খোলা টাইলসটা ভাঙ্গা থাকে, ভাঙ্গা টাইলসটা আমি কেন টাকা দিয়ে লাগাবো?
জি
ভাঙ্গা টাইলসটা আমার কাছে চলেই না, যেটা বাদ, ওটা টোটালি বাদ। 100 টাকায় বলে পিস দিতে, তাও এটা হয় না। খোলা টাইলসটার একটা দাম আছে, খোলা টাইলসটা যদি একদম ফ্রেশ থাকে ওটা লাগানো যায়, লাগানোর পর বোঝাই যায় না ওটা যে একদম এ গ্রেডের লাগাইছে না বি গ্রেড লাগাইছে।
আচ্ছা আচ্ছা, মানে হালকা ভাঙা থাকলে সমস্যা হয় না, আর বেশি ভাঙা থাকলে।
হালকা ভাঙ্গাও নাই আমার কাছে, কোনো মাল একদম ফ্রেশ, কোনো খোলা ভাঙ্গা ভাঙা নাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা কথা না বলে একটু কালেকশনগুলো দেখি।
সর্বপ্রথম আজকে দেখাবো হলো 16 16 টাইলস। আজকে সর্বপ্রথম শুরু করতেছি 16 16 টাইলস। 16 16 এই একটা দেখেন আমার কাছে লাইট একটা সাদার মধ্যে একটা, এটা হলো 16 16 এক কালারের মধ্যে, এটা পড়বে মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা তো কার্টুন।
হ্যাঁ, এটা সবগুলা কার্টুন, এই জায়গায় যতগুলো মাল, এই যে 16 16 এগুলো সবগুলা কার্টুন। এটা হলো সানিতা কোম্পানি, একদম ফুললি কার্টুন একটা মাল, এটার দাম পড়বে 48 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, কি পরিমাণ আছে ভাইয়া?
এটা আমার কাছে 1000 স্কোয়ার ফিট মাল আছে।
আচ্ছা, সেম টাইলস তো নেক্সট টাইমে আসে আবার।
আর আরেকটা কাজ দেখাই আমার, জি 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 আছে আছে, যেটা চান সবসময় সারা বছর এটা দিতে পারবো। এই একটা টাইলস আছে হোমোজেনিয়াস, এটা কিন্তু চাইলে রুমের মধ্যে ফ্লোরে দিতে পারবে, এটা ওয়াশরুমে দিতে পারবে, সর্বক্ষেত্রে এটা দেওয়া যায়। হোমোজেনিয়াস মানে এটা হলো পুরোটাই পাথর, এটা হলো ফুয়াং কোম্পানির হোমোজিনিয়াস 54, এটার দাম পড়বে একদম 54 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
ফুয়াং কোম্পানি হোমোজিনিয়াস, এটার দাম পড়বে 54 টাকা স্কোয়ার ফিট। এবার দেখাবো খোলা টাইলসের মধ্যে চারুর একটা টাইলস, দেখেন অস্থির কালার, কত সুন্দর।
24 24।
হ্যাঁ 24 24 অনেক সুন্দর কালার, একটু খোলা টাইলসটা কাছে নিয়ে আসেন, দেখেন কত সুন্দর কালার।
আচ্ছা, খোলা টাইলস বাট খুবই ফ্রেশ রয়েছে খোলা টাইলস হিসেবে।
একটা কোনো ভাঙ্গা পাবেন না, কোনো স্পট পাবেন না, প্রত্যেকটা টাইলস দেখা কিনা প্রত্যেকটা টাইলস একদম ফ্রেশ এইভাবে বুঝাই দিব। এটার দাম এটা আমার কাছে প্রায় ধরেন 2000 স্কোয়ার ফিটের মতন মাল আছে।
কি পরিমাণ আছে এই টাইলসটি ভাইয়া? আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার দাম পড়বে 73 টাকা স্কোয়ার ফিট, 73 টাকা স্কোয়ার ফিট, একদম ফ্রেশ, প্রত্যেকটা টাইলস এরকম ফ্রেশ হবে।
73 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা এমনিতে মানে নতুন একেবারে শোরুমে কিরকম দাম হতে পারে?
এটার কোড নাম, এটা যে কোড, এই কোডের টাইলস মিনিমাম আপনার নিতে হলে 110 টাকা যাবে, 110 টাকা।
110 টাকা। আচ্ছা, আর আপনার কাছে হচ্ছে 73 টাকা খোলা টাইলস।
হ্যাঁ, খোলা টাইলস 73 টাকা স্কোয়ার ফিট।
আর খোলা টাইলস তো বেশি ভাঙা থাকে না।
না, খোলা টাইলসের মধ্যে দেই থাকে না তো, এগুলো কোনো ভাঙা থাকে না।
দেখা যায় যে 100 পিসের মধ্যে হয়তো বা 7টা 8টা বা 10টা ভাঙা থাকে।
যেটা ভাঙা থাকে বলে ভাঙাটার দামটা আলাদা। ভাঙা টাইলস কিনলে আপনি দাম কম পাবেন।
আচ্ছা
যদি এরকম ফ্রেশ প্রত্যেকটা কোণে এরকম ফ্রেশ টাইলস কিনেন তাহলে এটার দামটা তুলনামূলক এই যে 73 টাকা পড়ে। ভাঙা টাইলস তো 60 টাকাও দেয়, কিন্তু 60 টাকা আমি কোনা ভাঙা টাইলসটা কেন নিব?
জি
টাকা দিয়ে আমি কেন ভাঙা টাইলসটা কিনবো?
জি।
এটা তো কোনো কাজে লাগে না।
আচ্ছা, এটা কি পরিমাণ আছে ভাইয়া?
হ্যাঁ, এটা দেখেন, এটা হলো চায়না কোয়ালিটির, এটাও চারুর মাল। এটার দাম পড়বে 73 টাকা স্কোয়ার ফিট। এটা আমার কাছে প্রায় 2500 স্কোয়ার ফিট মাল আছে, 2500।
2500 স্কোয়ার ফিট আছে
এটা কালারটা একটু খেয়াল করে দেখছেন, কত সুন্দর কালার, সাদার মধ্যে একটু ফাইবার ফাইবার এই জায়গায় আছে। এটার দাম গ্লোজি, হাই গ্লোজি, চারুর প্রত্যেকটা মাল হাই গ্লোজি।
এবং গ্লোসি
এটার দাম পড়বে 73 টাকা স্কোয়ার ফিট।
73 টাকা স্কোয়ার ফিট।
এই আর একটা টাইলস দেখেন, এটাও চারুর হাই গ্লোজি একটা টাইলস।
এটা কি খোলা?
জি, এটাও খোলা, একদম প্রত্যেকটা টাইলস ফ্রেশ। এটা আমার কাছে প্রায় 2000 স্কোয়ার ফিটের মতো মাল আছে। এটাও পড়বে 73 টাকা স্কোয়ার ফিট।
খুব সুন্দর একটি টাইলস।
প্রত্যেকটা টাইলস এরকম মানে অনেক সুন্দর আর হাই গ্লোজি। খেয়াল করে দেখেন হাই গ্লোজি কিভাবে রিফ্লেক্ট করতেছে, একদম আয়নার মতন। প্রত্যেকটা টাইলস যে এটা যেমন স্যাম্পল দেখাইতেছি, প্রত্যেকটা এই স্যাম্পল অনুযায়ী এরকম ফ্রেশ হবে,
এবং এই টাইলস আসলে রুমে আলোটা একটু বাড়িয়ে দেয়
আলোটা রিফ্লেক্ট করে। হ্যাঁ, যত গ্লোজি হবে আলোটা রিফ্লেক্ট করবে। এটার দাম পড়বে 74 টাকা, 73 টাকা স্কোয়ার ফিট।
এবং আলো বাড়িয়ে দেয়।
এটা চারুর, এই যে পিছনে চারু লেখা আছে, পাথর বডি। এবার দেখান ডিবিএল এর এটা কার্টুন টাইলস। এটা হ্যাঁ কার্টুন টাইলস, এটা ডিবিএল এর, এটা পড়বে 80 টাকা স্কোয়ার ফিট।
কার্টুন টাইলস 80 টাকা স্কোয়ার।
হ্যাঁ, প্রত্যেকটা টাইলস আমার কাছে ফ্রেশ, আমার কাছে কোনো ভাঙ্গা টাইলস নাই, কোনো ভাঙ্গা দাগ স্পটওয়ালা কোনো টাইলস আমার কাছে নেই।
আচ্ছা, এটা কি পরিমাণ আছে ভাইয়া?
প্রত্যেকটা টাইলস এরকম দিব। এটার দাম পড়বে হলো 80 টাকা। এটা আমার কাছে প্রায় 1000 স্কোয়ার ফিটের মাল আছে। সবুজের মধ্যে একটু মার্বেল শেড, ডিবিএল এর সবুজের মধ্যে মার্বেল শেড, এটার দাম পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট,
তার মানে স্টক লটের যেগুলো রয়েছে কার্টুন, এগুলো হচ্ছে 80 টাকা, আর খোলাটা নিলে 73 টাকা
80 টাকা। স্টক লটের মধ্যে আমার কাছে এ গ্রেডের টাইলস আছে দামি। নিচে আরেকটা দেখাইতেছি, এই যে দেখেন, এটা হলো এক্স মনিকা কোম্পানির। এক্স মনিকার এই টাইলসটার দাম পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট।
কার্টুন।
হ্যাঁ, একদম কার্টুন এ গ্রেড, এ গ্রেড। এটার এই 66, 46,
6646।
এটার মানে এটার কোড নাম্বার হলো 6646। এই টাইলসটার বর্তমান বাজার রেট 100 টাকার উপরে। আপনি এই যে কোড নাম্বার বলছি, কোড নাম্বার অনুযায়ী মিলিয়ে নেবেন।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র আমার কাছে 85 টাকা স্কোয়ার ফিট এ গ্রেডের। পুরাটা কিন্তু পাথর বডির টাইলস। দেখেন এই যে পুরাটা পাথর বডির টাইলস, পিছনে এই জায়গায় লোগো দেওয়া আছে, এই যে এক্স সিরামিক্স গ্রুপ, মানে এটা হলো এক্স মনিকা কোম্পানির পাথর বডি টাইলস। এটার দাম পড়বে 85 টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ ছিল ভাইয়া?
এটা আমার কাছে প্রায় 4000 স্কোয়ার ফিটের মতন মাল আছে।
4000 স্কোয়ার ফিট রয়েছে।
4000 স্কোয়ার ফিটের মার্বেল শেডের মধ্যে যাদের বেশি পরিমাণ লাগবে, রেগুলারটা কিন্তু এই কম দামে বিক্রি করে না।
জি,
আমার কাছে স্টক লট আমি পাইছি, এটার দাম পড়বে 4000 স্কোয়ার ফিট, এটা 85 টাকা স্কোয়ার ফিট। এই একটা দেখেন হাই গ্লোজি, স্টার কোম্পানির হাই গ্লোজি একটা টাইলস, হ্যাঁ স্টক লটের, এটাও পড়বে এলো 85 টাকা স্কোয়ার ফিট।
স্টক লটের
পাথর বডির মধ্যে 85 টাকা স্কোয়ার ফিট। পুরাটা কিন্তু পাথর বডি, এই যে স্টারের লোগো দেওয়া আছে, পাথর বডি, এটার দাম পড়বে 85 টাকা স্কোয়ার ফিট।
যে কোম্পানির থাকুক ব্যাক সাইডে অবশ্যই লোগো থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা কোম্পানির ব্যাক সাইডে লোগো থাকে। এটা কিন্তু হাই গ্লোজি, দেখেন এটা স্লিপ করবে না, দাগও পড়বে না।
আচ্ছা,
এটা দেখাইছি।
রেডি।
আমাদের অনেক লোক কিন্তু সিঁড়ি দেখতে চায়, দেখেন এই যে সাদার মধ্যে সিঁড়ি, এটা হলো 10 বাই 12।
জি, সিঁড়ি টাইলস।
এই টাইলসটার দাম পড়বে মাত্র 53 টাকা স্কোয়ার ফিট, 53 টাকা স্কোয়ার ফিট।
এটা কি কার্টুন?
হ্যাঁ, এটা হলো কার্টুন, কার্টুন করা টাইলস। এই আরেকটা টাইলস আছে কার্টুন করা, এটা পড়বে 50 টাকা স্কোয়ার ফিট। এক একটা পিসের দাম 50 টাকা। এটা হলো সিঁড়ি। অনেকে আছে গ্যারেজ টালি চান, গ্যারেজ টালিটা 50 টাকা স্কোয়ার ফিট পড়বে, মানে প্রতিটা পিসের দাম মাত্র 50 টাকা। পুরাটা কিন্তু পাথর, এটা পার্কিং টাইলস, জি পার্কিং এর জন্য।
পার্কিং এর জন্য ভালো।
অনেকে আছে সিঁড়ি চান 12 বাই 24-এর ডাবল লেয়ারের সিঁড়ি চান, অনেক দামি সিঁড়ি চান। এই যে দেখেন ডাবল লেয়ারের, এই যে দুইটা লেয়ার ডাবল লেয়ার কিন্তু দেখা যাইতেছে, এই যে দেখছেন ডাবল লেয়ারের মধ্যে এটা হলো সাগুদানা।
ডাবল লেয়ার হলে তো দাম তো একটু বেশি হয়।
এই সিঁড়িটার এটা কিন্তু মানে 24-24 টাইলস কাইটা এটা বানানো, একদম প্রত্যেকটা টাইলস এরকম ফ্রেশ হবে। এটা হলো 80 টাকা স্কোয়ার ফিট পড়বে।
80 টাকা স্কোয়ার ফিট। কি পরিমাণ আছে ভাইয়া?
মানে এটা যতটুকু চান, এটা প্রায় 2500 3000 যতটুকু চান এটা ততটুকু দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
আমার কাছে আরেকটা আছে গ্যালাক্সি, দেখেন এই যে ডাবল লেয়ারের গ্যালাক্সি টাইলস, এটাও কিন্তু 24-24 টাইলস কাইটা বানানো, এটার দাম পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা যদি সিঙ্গেল লেয়ার হতো সেক্ষেত্রে দাম কিরকম হতো ভাইয়া?
সিঙ্গেল লেয়ার হইলে এটা আরো 10 টাকা কম হইতো, কিন্তু এই টাইলস গুলো ডাবল লেয়ার, ডাবল লেয়ারে কিন্তু সিঁড়ি তেমন পাওয়া যায় না।
আচ্ছা
ডাবল লেয়ারের এই টাইলস গুলো দেখেন গ্যালাক্সি, এটাতে এমনি তো তুলনামূলক অনেক দাম বেশি। গ্যালাক্সি এই টাইলস গুলো যদি আপনি 24-24 টাইলস কিনেন, 24-24 টাইলস কিনেন, এটার দাম পড়বে 160 টাকা স্কোয়ার ফিটের উপরে ডাবল লেয়ার।
আচ্ছা, এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
এটা যতটুকু চান 2000 2500 যতটুকু চান ততটুকু সিঁড়ি দেওয়া যাবে, 80 টাকা স্কোয়ার ফিট পড়বে সিঁড়ির মধ্যে।
আচ্ছা
এটা আমার কাছে 12-12 টাইলস আছে, দেখেন 12-12 টাইলসের মধ্যে এটা হলো ফ্লোর ম্যাট, এটার দাম পড়বে মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, মানে প্রতি পিসের দাম 50 টাকা।
আচ্ছা, মানে এক ফিট আছে পুরোপুরি
আরেকটা আছে এই যে 12-12 হোমোজেনিয়াস, জি জি 1 ফিট আছে, এটাও হোমোজেনিয়াস, এটাও পড়বে 50 টাকা স্কোয়ার ফিট।
প্যাকেট কার্টুন টাইলস।
হ্যাঁ প্যাকেট টাইলস, প্রত্যেকটা Packet tiles. এবার আরেকটা দেখেন ভাই, এতক্ষণ তো দেখাইছিল ফ্লোর, এবার দেখাবো ওয়াল। ওয়ালের মধ্যে এ গ্রেডের টাইলস আছে আমার কাছে। এ গ্রেডের এই টাইলসটার দাম পড়বে হলো 35 টাকা স্কোয়ার ফিট, মানে প্রতি পিস হিসাব করলে এটার দাম আসে 23 টাকা 10 পয়সা। এটার সাইজ হলো 8 বাই 12, 8 বাই 12 প্রতিটার দাম আসে 23 টাকা 10 পয়সা। এই একটা টাইলস আছে দেখেন, দেখো সহ অনেক সুন্দর, দেখো সহ সুন্দর। এই যে এই পুরো সেটটা, এটাও পড়বে 35 টাকা স্কোয়ার ফিট। প্রত্যেকটা টাইলস কিন্তু এ গ্রেডের, এই জায়গায় যতগুলো টাইলস আছে সবগুলো কিন্তু এ গ্রেডের টাইলস, কার্টুন করা, কার্টুনে লেখা থাকবে। এ গ্রেডের এটা পড়বে 35 টাকা স্কোয়ার ফিট। এই আরেকটা আছে ওয়াশরুম সেট, ওয়াশরুম সেট একটু মোবাইলটা কাছে আনেন, দেখেন ভাই অনেক সুন্দর কিন্তু সেটটা, এটাও পড়বে 35 টাকা স্কোয়ার ফিট। আরেকটা আছে লাইটের মধ্যে, যে পুরোটা লাইট, অনেকে আছে লাইট পছন্দ করেন, মানে কালো টালো কালার পছন্দ করেন না, তাদের জন্য এটাও পড়বে 35 টাকা স্কোয়ার ফিট। এটা হলো কিচেন সেট, কিচেন সেট এটা হলো ফুয়াং কোম্পানি, ফুয়াং কোম্পানি এটার দাম পড়বে 35 টাকা স্কোয়ার ফিট। এটা হলো শেফ হেয়ারের, এটাও পড়বে 35 টাকা স্কোয়ার ফিট। আমি যে এই গ্রেড বলি, এই গ্রেড কিন্তু আমি নিজে মানে বললে হবে না, এই কার্টুনে লেখা থাকে, একটু দেখে যান, এই যে কার্টুনটা দেখে যান, কার্টুনে কিন্তু এই যে এই গ্রেড লেখা আছে, যেটা এ গ্রেড এটা কার্টুনে এ গ্রেড লেখা থাকবে, যেটা বি গ্রেড কার্টুনে বি গ্রেড লেখা থাকবে। এই যে শেলটেকের এ গ্রেড, শেলটেকের এ গ্রেডে এই যে এ লেখা আছে।
আচ্ছা,
আমার কাছে এই যে শেলটেক কোম্পানির মাল আছে, এটা দেখেন শেলটেক কোম্পানির এই একটা টাইলস আছে, এটা হলো গোল্ডেন কালারের মধ্যে, গোল্ডেন কালারের মধ্যে এই একটা টাইলস, আর এই হলো একটা সাদার মধ্যে ফাইবার, এটা পড়বে হলো মাত্র 42 টাকা স্কোয়ার ফিট। আপনি 53-51 টাকার নিচে কিন্তু এই রেগুলার টাইলস গুলো পাওয়া যায় না।
এই একটা টাইলস আছে দেখেন, এইটা দিতে পারবো, এটা আগেও দেখছেন, এটা পড়বে 45 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা সাগর ভাই, খোলা টাইলস নিয়ে আসছেন, আমরা দেখিয়েছি, আমরা একটু খোলা টাইলস বেশ কিছু রাখা আছে, আমরা একটু দেখিয়ে দিই যে কতটুকু ভাঙা আছে।
খোলা টাইলসের মধ্যে প্রায় যেটা ভাঙা ওইটা আমি বাদ দিব, আর এইভাবে ফ্রেশ থাকবে। যে এই টাইলসগুলো যে দেখতেছেন একদম ফ্রেশ থাকবে। এই যে এই কোনাগুলো দেখেন, এই কোনাগুলো দেখেন, এই যে কোনাগুলোর দিকে সবসময় এই কোনার দিকে তাকাইলে বোঝা যাবে যে ভাঙা আছে কিনা। ভাঙা থাকলে একদম দেখাই যাবে, কোনাটা অর্ধেক নাই, ধরেন এই যে এইভাবে কোনা থাকবেই না।
না, অনেক বেশি ভাঙা থাকলে সেটাকে আসলে কাটিং করতে হয়।
যেটা কাটিং করে লাগাইতে হয়, কাটিং টাইলসটার দাম তো বাজারে কম। আমার কাছে এই যে টাইলসটা যেরকম ফ্রেশ দেখতেছেন এরকম ফ্রেশ টাইলস দেখবেন। এই যে কালার আছে একটা দেখেন, এই যে কালার, প্রত্যেকটা টাইলস কিন্তু এই যে ফ্রেশ, একদম ভাঙা নাই, কোনো স্পট নাই, প্রত্যেকটা টাইলস এরকম ফ্রেশ হবে। এটার দাম পড়বে এলো মাত্র 73 টাকা, এগুলোর দাম পড়বে মাত্র 74 টাকা স্কোয়ার ফিট। 74 বলছি না 73?
73 বছর।
এগুলোর দাম পড়বে মাত্র 73 টাকা স্কোয়ার ফিট। এই একটা কালার আছে, এই জায়গায় একটা কালার আছে, সাদার মধ্যে ফাইবার দেখাইছি। কাস্টমার আসলে নিজের চোখে দেখবে, যেটা যেটা বলবে ওইটাতে গাড়িতে তুলে দিব। এগুলো হলো এ গ্রেডের এক্সমোনালিসার। এই যে এটা হলো 6646, এটার কোড নাম্বার। এই যে এই টাইলসগুলো এ গ্রেডের, যে যেটা চায়, যদি খোলা টাইলস নিতে চায় খোলা টাইলসটা দিতে পারবো, যদি কার্টুন টাইলস স্টক লটের মাল নিতে চায় তাহলে স্টক লটের কার্টুন টাইলসটা আমি নিতে পারবো।
তার মানে যাদের আসলে বাজেট কম তাদের জন্যই আসলে আপনি আছেন। এই মুহূর্তে কার্টুন টাইলসগুলো তো রয়েছে স্টক লটের, নতুনের থেকে দাম একটু কম, এবং একেবারেই বাজেট যাদের কম তাদের জন্য খোলা টাইলস।
কম বাজেটের মধ্যে যারা 24-24 ফিট লাগাইতে চান তাহলে তাদের জন্য হলো এই খোলা টাইলসটা। খোলা টাইলসটা হলো একদম কার্টুন না থাকলেও এটা ফ্রেশ, ক্যারিং এ একটা টাইলসও ভাঙবে না যদি এইভাবে খাড়া করে নেওয়া হয়। গাড়িতে যখন লোড করা হয় এইভাবে খাড়া করা টাইলসগুলো নিতে হবে, এইভাবে একটার সাথে একটা লাগায় রাখতে হবে, একটা টাইলসও ভাঙবে না। আর প্রত্যেকটা টাইলস এরকম ফ্রেশ থাকবে।
আর বাংলাদেশের যে কোনো জায়গায় তারা পাঠিয়ে থাকে।
বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে, আমাদের পরিচিত গাড়ি আছে, আমরা গাড়ি ঠিক করে দিব। বাংলাদেশের যে কোনো জায়গায় যতটুকু কোয়ান্টিটির মাল চান ততটুকু মাল দিয়ে আসতে পারবো আমরা।
আচ্ছা, ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে।
জি,
অনেক ধন্যবাদ ভাইয়া। রোজার মাস, আর সময় নিব না, আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নেব।
এটা বারিধারা নতুন বাজার, জে ব্লক, রোড নাম্বার 20। আমাদের মার্কেটের নাম নিয়ত হামিনা মার্কেট, আমার দোকানের নাম DHAKA TILES HOUSE।
Mobile নাম্বারটি বলে দিন।
আমার ফোন নাম্বার 01833055472।
অনেক ধন্যবাদ ভাইয়া। আর ঈদের আগে কি লাস্ট আর কোনো কালেকশন আসবে?
ঈদের আগে আবার নতুন কালেকশন আসবে, এই যে আমাদের এই একটা কালেকশন তুলছি, আরো কিছু টাইলস ঈদের আগে আসবে ইনশাল্লাহ। নতুন ভিডিওতে মাল, পরবর্তীতে ভিডিওতে আমাদের এই নতুন টাইলসের মালগুলো দেখাবো।
ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জানাটাই নেন, কার্টুন নেন।